হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বস্তায় আদা চাষ। বস্তায় আদা চাষ আমরা কিভাবে করব। আজকের এই ভিডিওতে আপনাদেরকে A to Z সব কিছু শিখিয়ে দিব। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। বস্তায় আদা চাষের জন্য আপনাকে সর্বপ্রথম মাটি প্রস্তুত করতে হবে। মাটি প্রস্তুত: 12 থেকে 15 কেজি পরিমাণ কাঁচা গোবর সার, কম্পোস্ট সার 5 কেজি, সাদা বালু 4 থেকে 5 কেজি, ছাই 1 কেজি, এর সাথে টিএসপি 10 গ্রাম, এমওপি 10 গ্রাম, জিংক ও বোরন সার 5 গ্রাম করে নিয়ে ভালোভাবে মাটিতে মিশিয়ে নিতে হবে। এগুলো এক বস্তায় মাটি তৈরির জন্য প্রযোজ্য। মাটি প্রস্তুত হয়ে গেলে আপনাকে বীজ সংগ্রহ করতে হবে। বীজ সংগ্রহের জন্য নিকটস্থ সার ও বীজের দোকান থেকে ভালো জাতের বীজ সংগ্রহ করে নিতে হবে, অথবা বাজার থেকে এনে আমরা যে আদা খাই ওখান থেকেও আপনি চাইলে বীজটা সংগ্রহ করে নিতে পারবেন। বীজ সংগ্রহ হয়ে গেলে আপনাকে বীজের আকার ও রোপণ পদ্ধতি সম্পর্কে জানতে হবে। প্রতি বস্তায় 35 থেকে 50 গ্রামের 2 থেকে 3টি কড়ি বিশিষ্ট কণ্ড মাটিতে আমরা লাগিয়ে দিব। 3 থেকে 4 ইঞ্চি গভীরে লাগাতে হবে। বীজ লাগানোর পর মাটি দ্বারা ঢেকে দিতে হবে। তারপর আপনাকে সেচ দিতে হবে। বৃষ্টিপাত না হলে বস্তায় হালকাভাবে অল্প পরিমাণের পানি দিতে হবে। তবে বৃষ্টি স্বাভাবিক মাত্রায় হলে সেচের প্রয়োজন নেই। তবে খেয়াল রাখতে হবে যে পানি যেন অতিরিক্ত না হয় কিংবা পানি যেন জমে না থাকে। পানি সেচ হয়ে গেলে তারপরে আপনাকে সার প্রয়োগ করতে হবে। চারা লাগানোর 2 মাস পরে 4 চা চামচ সরিষার খোল ও আধা চামচ ইউরিয়া এবং রোপণের 80 থেকে 90 দিন পর 5 গ্রাম ইউরিয়া, 5 গ্রাম এমওপি সার, আবার 110 থেকে 120 দিন পরে 3 গ্রাম ইউরিয়া, 5 গ্রাম এমওপি সার ও 5 গ্রাম ডিএপি সার প্রতি বস্তায় প্রয়োগ করতে হবে। প্রয়োগের সময় মাটিটা খুঁড়ে একটু আলগা করে নিতে হবে। আদা লাগানোর সময় বৈশাখ জ্যৈষ্ঠ, ইংরেজিতে এপ্রিল মে মাসে আদা লাগানোর উপযুক্ত সময়। আদা উত্তোলনের সময় আদা লাগানোর 9 থেকে 10 মাস পর উঠানোর উপযুক্ত সময়। সাধারণত ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে আদা উত্তোলন করা হয়। গাছের পাতা যখন সব শুকিয়ে যাবে তখন আদা তোলা হয়। প্রতি বস্তায় 4 থেকে 6 কেজি পরিমাণ আদা হয়ে থাকে। আবার ছায়াযুক্ত স্থানেও আদা চাষ করা যায়।